আপনি কি জানেন কোন মাছ বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? শরীরে কিসের অভাব দেখা দিলে ঘন ঘন মাথা ব্যথা হয়? কোন গাছের পাতা পকেটে রাখলে সেই পাতার গন্ধে মশা আপনার ধারে কাছেও আসতে পারবে না? হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আর্থিক উন্নতি হয়? ঘুমানোর আগে কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম গভীর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা পকেটে রাখলে সেই পাতার গন্ধে মশা আপনার ধারে কাছেও আসবে না? বাবলা পাতা, মারুয়া পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর মারুয়া গাছের পাতা পকেটে রাখলে। প্রশ্ন, কোন রাশির ব্যক্তিরা হাতে রূপার আংটি পরলে দ্রুত আয় উন্নতি হয়? কর্কট রাশি, মীন রাশি, তুলা রাশি নাকি কন্যা রাশির ব্যক্তিরা? সঠিক উত্তর তুলা রাশির ব্যক্তিরা। প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? খেজুর, আখরোট, চীনা বাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হবে আখরোট। বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। প্রশ্ন, বলতে পারবেন একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? চল্লিশটি, ষাটটি, আশিটি নাকি একশোটি? সঠিক উত্তর হবে একশোটি ডিম পাড়ে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এক হালি সমান কয়টা? দুইটা, চারটা, ছয়টা নাকি বারোটা? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? আনারস, আপেল, ড্রাগন নাকি চেরি? সঠিক উত্তরটি হবে আনারস খেলে। প্রশ্ন, কোন দিকে মুখ করে ঘুমালে কখনো হজমের সমস্যা হবে না? বাম কাতে, ডান কাতে, চিত হয়ে নাকি উপুড় হয়ে?
সঠিক উত্তরটি হবে বাম কাতে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পায়? চ্যবনপ্রাশ, মধু, করলা জুস নাকি টমেটো স্যুপ? সঠিক উত্তরটি হবে মধু খেলে। প্রশ্ন, রাতকানা রোগ দূর হয় কোন শাক খেলে? ব্রাহ্মী শাক, গিমা শাক, হেলেঞ্চা শাক নাকি কলমি শাক খেলে? সঠিক উত্তর ব্রাহ্মী শাক খেলে। প্রশ্ন, ভাত খাওয়ার কতক্ষণ পর ফল খেলে স্বাস্থ্য মজবুত হয়? এক ঘন্টা পর, দুই ঘন্টা পর, তিন ঘন্টা পর নাকি চার ঘন্টা পর? সঠিক উত্তর দুই ঘন্টা পর ফল খেলে। প্রশ্ন, কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত বেড়ে যায়? পাঁঠার মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস নাকি কচ্ছপের মাংস? সঠিক উত্তর মুরগির মাংস খেলে। প্রশ্ন, ঘুমানোর আগে কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম গভীর হয়? দারচিনি, লং, এলাচ নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হবে এলাচ চিবিয়ে খেলে। প্রশ্ন, মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? কান, নাক, দাঁত নাকি চোখের? সঠিক উত্তরটি হবে চোখের রোগ। প্রশ্ন, বাড়িতে ব্যাঙ ডাকলে কি হয়? ধন সম্পত্তি বাড়ে, অশুভ শক্তি দূরে থাকে, অসুখ বিসুখ বাড়ে নাকি ঝগড়াঝাটি বাড়ে? সঠিক উত্তর ধন সম্পত্তি বাড়ে এবং অশুভ শক্তি দূরে থাকে। প্রশ্ন, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? ময়ূর, কাকাতোয়া, পেঁচা নাকি উট পাখি? সঠিক উত্তর উট পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়। প্রশ্ন, কুকুর কামড়ের বিষ দ্রুত দূর হয় কোন পাতার রস খেলে? সজনে পাতা, বেল পাতা, করলা পাতা নাকি আম পাতা?
সঠিক উত্তরটি হবে সজনে পাতার রস খেলে। প্রশ্ন, হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আর্থিক উন্নতি হয়? ভি চিহ্ন, এম চিহ্ন, এক্স চিহ্ন নাকি ওয়াই চিহ্ন? সঠিক উত্তরটি হবে ভি চিহ্ন থাকলে। প্রশ্ন, কোন ফল খেলে গলার কণ্ঠস্বর মিষ্টি হয়? কমলালেবু, আঙুর, ননি ফল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে আঙুর খেলে গলার কণ্ঠস্বর মিষ্টি হয়। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ইলিশ, রূপচাঁদা, টুনা মাছ নাকি তেলাপিয়া? সঠিক উত্তর তেলাপিয়া মাছ বেশি খেলে। প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে ঘন ঘন মাথা ব্যথা হয়? পানি শূন্যতা, ক্যালসিয়াম, আয়রন নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হবে পানি শূন্যতা দেখা দিলে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।